আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত এগফ্রুট ফল গাছের কলমের চারা। চারাগুলোর হাইট 5 থেকে প্রায় 6 ফিট লম্বা হবে। এগুলো লাগানোর এক বছরের মধ্যেই গাছগুলোতে আপনার এগফ্রুট চলে আসবে। আর এগফ্রুট ফলটা আপনারা জানেন, যখন কাঁচা থাকে তখন দেখতে সবুজ এবং যখন পেকে যায় তখন এটার কালার কিন্তু হচ্ছে হলুদ বর্ণের হয়। আর সবচাইতে ইন্টারেস্টিং বিষয় বা আকর্ষণীয় বিষয় হচ্ছে, এটা এগফ্রুট যেমন নাম, ফলটা দেখতেও আসলে ডিমের মতোই এবং খেতেও অনেক সুস্বাদু। যারা খেয়েছেন তারা হয়তো আমার কথা বুঝতে পারছেন। তো এটা আসলে লাগানোর তেমন খুব কঠিন কিছু আসলে না, এটা আপনারা যে কোনো জায়গাতেই লাগাতে পারেন। আপনার হচ্ছে ছাদ বাগান, মাঠ বাগান, জমিতে বা বিভিন্ন জায়গাতে লাগাতে পারেন। আর আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাই যে কোন মানের চারা দিব বা কোন সাইজের চারা দিব, আমরা যেটা দেখাই ওইটাই দেওয়ার চেষ্টা করি। এটা আপনারা অবশ্যই বুঝতে পারেন, যারা আমাদের কাছ থেকে চারা নিয়েছেন তারা জানেন। আর আমরা অবশ্যই কলমের চারা দেই, তো যে কারণে হচ্ছে দেখা গেছে যে সময়টা হয়তো আমরা বলে দেই, ওই সময়ের মধ্যেই কিন্তু আপনার গাছে কিন্তু ফল চলে আসে। তো এটা একটা বিষয়। তবে লাগানোর সময় আপনারা একটু জৈব সার দিবেন, যদি মনে করেন যে আপনারা একটু কিছু রাসায়নিক সারও দিতে চান সেটা দিতে পারবেন। এরপরে লাগানোর পরে প্রত্যেক বছরই অন্ততপক্ষে 1 থেকে 2 বার আপনারা একটু গাছের গোড়ায় জৈব সার দিবেন, পানি ঠিকভাবে পরিমিতভাবে দিবেন এবং গাছের কোনো পাতাতে পোকার আক্রমণ হলো কিনা এটা একটু খেয়াল রাখবেন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি সতেজ পাতা, মানে এত সুন্দর গাছের, মানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন কিনা, মানে গাছের পাতা দেখলেই বোঝা যায় যে আসলে গাছ কতটা সুস্থ সবল। হ্যাঁ, এটাই আর কি। তো আপনারা কিন্তু চাইলে এখন আমাদের কাছ থেকে এই গাছের চারাগুলো কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারেন, কারণ এই মানের চারা আসলে আপনি কোথাও পাবেন বলে আমার মনে হয় না। আর এইগুলো গাছ কিন্তু একেবারে খুবই এই দেখুন, এগুলো যেহেতু বিদেশি ফল, এই ফলগুলো কিন্তু আমরা যারা খাই, শহর বাজারে যারা হয়তো কিনে খায়, তারা কিন্তু যে ফলটি খান এটা কিন্তু হচ্ছে দেশের বাইরে থেকে আসে। আর আপনি যখন নিজে গাছ লাগাবেন, সেই গাছের ফল আপনি পেড়ে খাবেন, সেটার মজা বা সেটার অনুভূতি একমাত্র যিনি পেড়ে খাবেন তিনিই ভালো বলতে পারবেন। এটা আমার কথা না, এটা আপনারাও জানেন। এই কারণেই কিন্তু এখন দেশে কিন্তু ছাদ বাগানের সংখ্যা দিন দিন বা ক্রমান্বয়ে কিন্তু বেড়েই চলেছে। তো আপনারা আমাদের কাছে সঠিক মানের অর্গানিক মানে অথেন্টিক আপনারা চারা পাবেন। আমরা যেটা বলে দিব ওইটাই হবে ইনশাআল্লাহ, এবং যে সময়টুকু বলে দিব হয়তো ওই সময়ের মধ্যেই আপনার ফল আসবে আর কি। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে চারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন।